হুম হুম
অত্যন্ত ব্যথা, এটা কাজ কাম করলেই এটা আর খারাপ হতেই পারি না।
আর এটা ভারতের রিপোর্ট।
এতে জি
আচ্ছা, বুকের মতো বাঁকা হয়ে যাচ্ছে এরকম, সোজা হইতে পারে না, টান টান।
জি জি সোজা হইতে পারি না। হতে গেলে মানে খুব কষ্টকর, মানে মনে হয় সিঁড়ি ফাইটে যাচ্ছে এমন একটা অবস্থা। আপনার পাঁচ দিনকার ওষুধ দিছিল, ওখান থেকে খাইছি। খাওয়ার পর রিপোর্ট আমার বললো যে তুই বাংলাদেশ চলে যা, তিন মাস পরে আবার আসবি। কিন্তু তিন মাস পরে আমি আর আমার পরিবেশ হয়নি, জ্বর মানে অর্থনৈতিক দিক থেকে দুর্বল, আমি যেতেও পারি না।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনোয়ার এইচ বিশ্বাস, বর্তমানে কুষ্টিয়াতে আছি। একটা জটিল রোগী নিয়ে আপনাদের সাথে কথা বলছি। রোগীর কষ্টের কথাগুলো আমরা শুনবো এবং পরবর্তীতে কি ওষুধ হবে আমরা যারা ডাক্তার তারা ব্যাখ্যা করব এই বিষয়ে, অথবা যারা স্টুডেন্ট আছে তারাও যেন এটা থেকে শিক্ষা নিতে পারে, এই উদ্দেশ্যে আজকের আমাদের এই ভিডিও। কি অসুবিধা হয় এটা একটু জানান।
আমার সমস্যা হচ্ছে যে ব্যথা মাজার থেকে মাজার থেকে মেরুদণ্ডের হাড় অত্যন্ত ব্যথা।
হুম, ব্যথা। হুম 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 হুম
এটা কাজ কাম করলেই এটা আর খারাপ হতে পারি না, ধরেন খারাপ হতে পারি না, বুক শার্ট করে মানে ঘুমাতেও পারি না, শুতেও পারি না।
আর হুম হুম
কিন্তু ব্যথা প্রচণ্ড, মানে এত পরিমাণ ব্যথা, টিপ দিলে ব্যথা লাগে, মোড়ামুড়ি মারতে পারি নাই।
হুম হুম
মানে এই যাবত অনেকদিনের চিকিৎসা আমি ভারত থেকেও বেড়ে আসলাম, এতে জি
হুম এটা ভারতের রিপোর্ট। হুম, পাটা কি বাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে,
দিতে পারিনি। আস্তে আস্তে মানে বাঁকা হয়ে যাচ্ছে, মানে শার্ট এত হাঁটতে পারি না, না সোজা হয় না।
সোজা হয় না? আচ্ছা আচ্ছা, আর কি অসুবিধা?
মানে অসুবিধাটা আমার এখন এই রগ মানে ঘাড়ের এইখান থেকে শুরু করে মাজার এই পর্যন্ত মানে ব্যথা, আর রগগুলো টাচ ঝিরি মতন আসে, মনে হয় যে গুছা নিয়ে আসতেছে এমন একটা ভাব ধরেন।
হুম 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 আর
আর সমস্যা এটাই বড় সমস্যা যে বুক টুক ব্যথা।
মানে বাঁকা হয়ে গেছে এরকম, ধনুকের মতো বাঁকা হয়ে যাচ্ছে এরকম, সোজা হইতে পারে না, টান টান।
জি জি সোজা হইতে পারি না, সোজা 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 হতে গেলে মানে খুব কষ্টকর, মানে মনে হয় সিঁড়ি ফাইটে যাচ্ছে এমন একটা অবস্থা।
সোজা হন দেখি। ও, সোজা হতে গেলে বাঁকা হয়ে যায়,
আর মূলত ব্যথাটা ধরেন যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু, এখান থেকে শুরু আপনার হাড় পর্যন্ত।
এখানে শুরু হয়। আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশে চিকিৎসা করলেন, আবার ভারতে চিকিৎসা করলেন,
বাংলাদেশে আমি অনেক জায়গায় গেছি আর কি, রাজশাহীতে, পরে আমি ভারতে ভেলোর সিএমসিতে গেছিলাম।
পরে ভারতে গেলেন, ভেলোরে।
ভেলোরে সিএমসিতে যা ওখানে আপনার এলাকা ভর্তি হওয়ার পরে আপনার ওরা তিন দিন আমাকে ই ব্যায়াম করাইছিল। ব্যায়াম করার পরে একটু সুবিধা ভালো লাগছিল, কিন্তু আবার পুনরায় যা তাই কোনো কাই ইয়ে আসলো না। ওরা তিন ওষুধ ওরা দিছিল, আপনার পাঁচ দিনকার ওষুধ দিছিল, ওখান থেকে খাইছি।
ওষুধ দিচ্ছে না? ওষুধ
খাওয়ার পর রিপোর্ট আমার বললো যে তুই বাংলাদেশ চলে যা, তিন মাস পরে আবার আসবি। কিন্তু তিন মাস পরে আমি আর আমার পরিবেশ হয়নি, জ্বর মানে অর্থনৈতিক দিক থেকে দুর্বল, আমি যেতেও পারি নাই। পরে হলো গিয়ে আমি আবার ফের ভারতে আবার গেছিলাম লাইফ লাইনে। এখানে আমার এক মামি চিকিৎসা হচ্ছে, ওখানে বললে যে বাবা তুমি এখানে চলো যাই। তা আমি আবার সেখানে যাই, ওরা রিপোর্ট ধরেন এক্স রে করলো, রক্ত টেস্ট করলো, রিপোর্ট করে কচ্ছে যে এটা আপনি বাত জ্বরের সমস্যার কথা বললাম।
আপনার যে ব্যথা যে হয়, ব্যথা যখন হয় তখন মানে কেমন লাগে মনটার ভিতরে, কি মনে হয়?
মনটা হয়তো খুব খারাপ লাগে, তখন মনে হয় যে মরে যায় ভালো, এই এত কষ্ট পরিশ্রম মানে আর ভাল লাগে না আর কি,
মানে এমনি এমনি মরে যাবেন নাকি আত্মহত্যা করতে ইচ্ছা করেন?
মানে খুবই খারাপ লাগে। যখন লোকের দশজন লোকের ভিতরে চলতে পারি না, দশজন লোকের ভিতরে চলতে গেলেই অনেকে ঠাট্টা উপহাস করে, মানে খুব কষ্টদায়ক হয়।
হুম হুম হুম
মানে আমি তো আর অনাকারণে বাঁকা হয়নি।
হুম হুম।
আমি ধরেন যে যেখানে বলছে যে এই যা চিকিৎসা ওই যা যা ওই যা যা, মানে অনেক জায়গা আমার জীবনে বাংলাদেশে আমি বাদ হইনি প্রায় জায়গায় পাইছি।
আর কি মনে হয় যখন খুব কষ্ট হয় তখন আর কি কি ভাবনা আসে, চিন্তা হয়, কি করতে ইচ্ছা করে?
তখন চিন্তা করি যে কী করবো, কার কাছে যাব, মানে অনুভব হয় যে কার কাছে গেলে আল্লাহ মুক্ত করবি, মানে কোন ডাক্তারের কাছে গেলে ভালো হব, মানে মনের কাছে অনেক প্রশ্ন আসে, কিন্তু এই প্রশ্নের তো অ্যান্সার দিতে পারি না, যেখানে যে অর্থনৈতিক দিক থেকে খুব দুর্বল।
হুম হুম
দেখতেছেন এরকম আমার কিন্তু সবাই পরে তা।
হুম।
তো ধরেন যে আমি এখন আশা বল করছে যে এখানে আমি চিকিৎসা হচ্ছি এই ডাক্তারের কাছে একটু, জি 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 হ্যাঁ শুকাইছে, ও আসছে।
আশা করি যে যার পা কেটে ফেলার কথা ছিল, শুকাইছে পা এখন? আচ্ছা
তো আমার বললো যে তুই একটা বের আমার সাথে ওখানে যা স্যারের সাথে।
আচ্ছা। আপনি শীত কাতর মানুষ না গরম কাতর মানুষ? কোনটা অসহ্য, শীত না গরম?
স্যার আমার হলে গিয়ে অত্যন্ত গরম, শরীর গরম হয় খুব, মানে গরম সহ্য মানে সম্পূর্ণ গরম, গা হাত রাতি ধরেন যে এমনকি পর্যায়ে গোসলও করি মাঝে মাঝে রাত্রি, এত পরিমাণ শরীর হিট হয়।
গরম। গরম সহ্য করতে পারেন না। আচ্ছা আচ্ছা। হুম, গরম। আচ্ছা, আর আপনার বাবা মার কি ধরনের রোগ ব্যাধি ছিল?
আমার বাবা মার রোগ ধরেন যে আমার বাপের একটা গ্যাংগ্রেজে গ্যাংগ্রেজে পা কাটা আছে,
গ্যাংগ্রিন ছিল? আছে, বেঁচে আছে, পাকাটা।
বাইসি আছে পা কাটা
আচ্ছা আচ্ছা। আর মার
মার কোনো রোগ আল্লাহর রহমতে।
যে নাই। এর আগে ছোটবেলায় আর কি কি রোগ হয়েছে আপনার জন্মের পর থেকে?
আমার জন্মের পর থেকে আমার একবার পেটের ব্যথা হয়েছিল, এই আমার শরণার্থী আছে যে আমার না এমন
পেটে ব্যথা, এই আর কোনো কারণে হাসপাতালে ভর্তি হওয়া? কোনো কিছু কামড় দিছে আপনাকে? সাপ, কুকুর, বিড়াল, মৌমাছি, বলতা, ভীমরুল, কুকুর, মানুষ, কেউ কামড় দিছে?
না না এইগুলো কামড় দি নাই।
পানি পিপাসা কেমন আপনার?
পানি পিপাসা কম,
কম।
গরম কাতর, পানি পিপাসা কম।
পানি পিপাসা কম।
আপনার কষ্টগুলো ডান দিকে না বাম দিকে?
স্যার আমার দুই পাশেই কষ্ট স্যার।
দুই পাশে ব্যথা। আচ্ছা, খাওয়া দাওয়ার ভিতর কি খাবার পছন্দ করেন?
মানে খাবার পছন্দ স্যার, গরিব মানুষ পারিনি ভালো মন্দ কিনতে, যেটা ধরেন যে
মাছ, মাংস, দুধ, ডিম কোনটা ভালো লাগে?
আমার কাছে আমার কাছে স্যার ওই মাছ মাছটা
মাছ, মাছ ভালো লাগে। আচ্ছা, আর টক, ঝাল, মিষ্টি, লবণ কোনটা ভালো লাগে?
স্যার ও সবই যতটুকু পারি ততটুকু খাই স্যার, লবণ খাই স্যার,
লবণ খান? আলাদা লবণ খান? আলাদা লবণ খাবেন না এখন থেকে। হ্যাঁ, তা আমার কাছে কিভাবে আসলেন?
খাবো না।
ওই আশরাফুল পাঠাইছে কুষ্টিয়াতে।
আশরাফুল কুষ্টিয়াতে আশরাফুল বললো যে তুই স্যারের কাছে একটু চল।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্যার আবার একদম বর্তমানে ওর কাছে শুনলেই বিশ্বাস পাবেন আমি একদম নিশ্চয় হয়ে গেছি স্যার।
হুম।